ব্যাটারি চালিত অটোরিকশা নিয়ন্ত্রণ কার হাতে? পুরো শহরটি দেখে মনে হবে ব্যাটারি চালিত অটোরিকশার দখলে। দফায় দফায় আইন শৃঙ্খলা সভায় আলোচনা শহর স্থানীয় ভুক্তভোগী লোকজনের জোর দাবির প্রেক্ষিতেও রামগঞ্জ উপজেলায় কমছে না ব্যাটারি চালিত অটোরিকশার অত্যাচার। যত্রতত্র পার্কিং, অদক্ষ চালক আর অল্প কিছু জায়গা জুড়ে রয়েছে কয়েক হাজার অটোরিকশা। এসব অটোরিকশার কারণে প্রতিনিয়ত দুর্ঘটনায় পতিত হচ্ছেন সাধারণ মানুষ। যাত্রী থেকে অটোরিকশার আধিক্য বেশি থাকায় নিত্য যানজটের শিকার হচ্ছেন রামগঞ্জ পুলিশ বক্স চৌরাস্তা, সোনাপুর চৌরাস্তা, নূর প্লাজা চত্বর, সোনাপুর মৌলভী বাজার, জিয়া শপিং কমপ্লেক্স সড়ক, বাইপাস সহ গুরুত্বপূর্ণ সড়কগুলোতে চলাচলরত সাধারণ মানুষ। ট্রাফিক পুলিশ বক্স নামের একটি চৌরাস্তা থাকলেও সেখানে দেখা যায় না কোনো ট্রাফিক পুলিশ। বিষয়টি নিয়ে স্থানীয় এলাকাবাসীর চরম মাথা ব্যথার কারণ হলেও নির্বিকার সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। মাহমুদ ফারুক, লক্ষ্মীপুর।